আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে কিছু রাজশাহী লোকাল giribazkobutor দেখাবো। আর এক একটা কবুতরের কালার অনুযায়ী আমাদের রাজশাহীতে কী নামে ডাকা হয়, অর্থাৎ লোকাল কালারের যে কী নাম সেটা আপনাদেরকে জানাবো ভিডিওর মাধ্যমে। যদি এখনও বৃষ্টি হচ্ছে রাজশাহীতে, রাজশাহী সহ বিভিন্ন জায়গায় বৃষ্টি হচ্ছে আবহাওয়া খারাপের জন্য আর কি, এজন্য বাইরে ভিডিও করা যাচ্ছে না। আপনাদেরকে আমি এখন দেখাবো রাজশাহী লোকাল giribazkobutor বিভিন্ন কালারের এবং আপনাদেরকে কালারগুলোর নাম জানাবো। ঠিক আছে, আমরা শুরু করি। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি প্রথম জোড়া কবুতর। আচ্ছা, এই জোড়াকে এই কালারের নামটা আসলে কি বলা হয় রাজশাহী লোকাল ভাষাতে?
এই কালারটাকে নীলি বলা হয়।
নীলি। এই নীলি বলা হয়। এই সাদার উপরে এরকম সবুজ বা নীলের মতো একটা ছোপ ছোপ থাকবে, এই জন্য এটাকে বলা হয় নীলি কবুতর, তাই তো? এটা লোকাল নাম?
না, এটা লোকাল না,
নামটা লোকাল নাম, নাম হচ্ছে লোকাল।
নাম লোকাল।
আচ্ছা ঠিক আছে, এটা আমরা ছেড়ে দিই। দর্শক, ছাড়লাম আমরা। এখন আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে কালদম।
কালো।
আচ্ছা, এটা আমরা চিনি, এটা যেহেতু এটা বাইরের কবুতর, ইন্ডিয়া বা পাকিস্তানের কবুতর এটা। আচ্ছা, এটাকে কি বলা হয়?
এটাকে টেডি বলা হয়।
না, টেডি ঠিক আছে, কালারটার নাম আমাদের রাজশাহীতে কি নামে ডাকা হয়?
এই কালার
ওই নীলাই বলা হয়, নীলা বলা হয়, জাগ নীলা টাইপের।
নীলাই বলা হয়।
আচ্ছা, এটাও তাই,
নীলাই।
এটাও নীলা কবুতর। প্রিয় দর্শক, এটা যদিও এগুলো বাইরের ব্রিড, হ্যাঁ, ঢাকা বা বাইরের ব্রিডের সাথে ক্রস করানো কবুতর, এই যে আপনি দেখতে পাচ্ছেন, কিন্তু আমাদের এখানে আসলে এই কবুতরকে এরকম নামে ডাকা হয়। এটা হচ্ছে কালদমের ক্রস, না এটা কালশিরা, কালশিরা কালদম, কালশিরা কালদম।
কালশিরা
প্রিয় দর্শক,
মাদি ছিল এটা।
এটা হচ্ছে নর, এটা হচ্ছে ফ্রেশ কালদম।
কাল
এটা ফ্রেশ কালদম, নেজ হবে হচ্ছে কালো, পুরা বডি সাদা, এটা কালদম। আর পুরা বডি কালো, লেজ সাদা, ওটা হবে মোসালদম বা জাগ ন্যাংটা বলা হয় ওটাকে। আচ্ছা, এটা কি কবুতর?
এটা জাকচিটা।
জাগ চুটে। মানে প্রিয় দর্শক, এটা হচ্ছে কালো কালার, আপনারা বাইরে থেকে যারা দেখছেন এটাকে রাজশাহী ভাষায় বলা হয় জাগ, আর মাথায় টোপ আছে, এই জন্য একে বলা হচ্ছে চুটা, জাগ চুটা কবুতর, নর।
জাকচিটা।
এটা কি কবুতর? কালার শ্বেত।
শ্যাতচিটা।
প্রিয় দর্শক, একটু দাঁড়াবে তুমি, ধরে থাকো। প্রিয় দর্শক, এটা হচ্ছে আপনার সাদা কবুতর, এই জন্য বলা হচ্ছে শ্বেত, আর মাথায় হচ্ছে টোপ আছে, এই জন্য একে বলা হচ্ছে শ্বেত চুটে। আচ্ছা, এর পায়ে লোম নাই, অল্প লোম।
অল্প।
প্রিয় দর্শক, আমাদের রাজশাহী যে সিটির মধ্যে, তোমার শহরের মধ্যে কিন্তু পায়ে লোমালা কবুতর খুব একটা বেশি চলে না, তাই না?
হুম।
এটা কি কারণে চলে না? উঠতে সমস্যা হয় না যে তোমার যে দেখা যায় অনেক সময় যে উঠতে পছন্দ করে না, প্লাস এটা দুটো কারণে, একটা কেউ বলছে যে উঠতে কম পারে, আর একটা কারণ হচ্ছে যে ময়লা হয়।
পছন্দ করে না কেউ। হুম।
এটা এসে এটাকে কি বলা হয়?
এটা জাগদোবাজ।
জাগ দোবাজ।
ফ্লোর ফ্লোর।
আচ্ছা, এটা আমরা একটু ভালো করে দেখাবো কবুতরটাকে। এটা হচ্ছে জাগ দোবাজ। আচ্ছা, ফ্লোর। আচ্ছা, ফ্লোরটাকে কেন বলা হচ্ছে? ফ্লোর বলা হচ্ছে কেন?
ফ্লোরগুলো হচ্ছে এর মাথায় সাদা সাদা আছে তাই।
একটু সাদা আছে। আচ্ছা, আর যদি মাথায় সাদা না থাকতো, শুধু যদি জাগ দোবাজ।
না, তাহলে জাগদোবাজ বলা যেত এটাকে, জাগদোবাজ ফ্লোর বলা হয়।
আর যদি প্রিয় দর্শক, একে বলা হচ্ছে, কি বলা হচ্ছে, একে বলে জাগ দোবাজ ফ্লোর।
জাগদোবাজ ফ্লোর।
মাথায় সাদা আছে তাই ফ্লোর, আর লেজ পাখা হচ্ছে সাদা, এই জন্য দোবাজ। আচ্ছা, যদি পুরো বডি কালো হতো আর হচ্ছে তোমার যদি শুধু লেজ সাদা হতো তাহলে কি বলা হতো?
ন্যাংটা।
জাগ ন্যাংটা।
জাগ ন্যাংটা।
আচ্ছা, এই ভাষাটা শুনতে কেমন যেন একটা লাগে না, কিন্তু এরকমই আসলে ডাক নাম।
হ্যাঁ।
প্রিয় দর্শক, এগুলো হচ্ছে রাজশাহীর লোকাল গিরিবাজের লোকাল নাম, আমাদের স্থানীয় মানুষদের দেওয়া নাম এগুলো। তো এগুলো নিয়ে আসলে হাসাহাসি করা বা কমেন্ট করা কিছু নেই, এগুলো আসলে প্রত্যেকটা কালারকে ইন্ডিকেট করে চেনার জন্য আর কি। এটাকে কি কালার বলা হয়?
এটা জাগ, এটাও জাগ, জাগ ফ্লোর।
জাগ ফ্লোর। এই যে মাথার কাছে একটু সাদা সাদা ভাব আছে, আচ্ছা, এই জন্য আর কি জাগ ফ্লোর চুটে।
চিটা আছে। হুম।
আচ্ছা প্রিয় দর্শক, এটা একটা নর কবুতর দেখাচ্ছি আপনাদেরকে। তো এগুলো হচ্ছে আমাদের রাজশাহী অরিজিনাল লোকাল গিরিবাজ। আর এগুলোকে বাইরে নিয়ে যে অনেকে অনেক নাম দিচ্ছে, এগুলো থেকে আপনারা সাবধান হবেন। এগুলো হচ্ছে প্রতারিত, কারণ রাজশাহীর কবুতর শুধুমাত্র রাজশাহীর জন্যই বিখ্যাত।
এটা জাক ফিলম।
এটা কি বলা হয়? যাক পিলং। আচ্ছা, পিলং কি জন্য বলা হচ্ছে বলো?
এই তো হালকা কালো কালো আছে সাদা করে।
সাদার উপরে হালকা কালো কালো আছে, এই জন্য আর কি পিলং।
জাক
আর যদি সাদার উপরে যদি সবুজ থাকতো তাহলে হচ্ছে নীলে।
নীলে।
আচ্ছা ঠিক আছে, আমরা আর অন্যগুলো একটু দেখি। দর্শক, আবহাওয়া মেঘলা, আমরা একটু এটা হচ্ছে আমরা সিঁড়ি রুমে আছি, এই জন্য আর কি এখানে একটু আলো বা লাইট কম আছে, আপনারা এটা দেখতে পাচ্ছেন। তারপর অনেক ভালো করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা কি কালার?
এটা নীলি।
এটা নীলা কবুতর, মানে সাদার উপরে সবুজ।
সাদা করে সবুজ।
আচ্ছা, এটা নর, এ বাচ্চা।
হুম হুম, বাচ্চা করে।
এটার রেজাল্ট এবারে কেমন পাইছো এটা?
এটা 2 ঘন্টার উপরে।
এখন তো শুরু হচ্ছে কেবল।
হুম, শুরু।
আচ্ছা প্রিয় দর্শক, এখনই 2 ঘন্টার উপরে উঠতেছে, আরও জীবন পড়ে আছে, আস্তে আস্তে হবে আরও অনেক কিছু। আমরা এই যে একটা কবুতর বের হয়ে গেল, এটা যাক শ্বেত কবুতর মানে সাদা, এটা হচ্ছে নীলা
হুম, এটা নিলে পাকিস্তানি কবুতরের বাচ্চা।
পাকিস্তানি ক্রস। এটা কি মাদি হবে বাচ্চা?
না, এটাও নয়, বাচ্চা।
নর। এটা একটু ব্যালেন্স করো তো, মানে পা ধরে একটু ঝাঁকি দাও তো দেখি কি অবস্থা। হ্যাঁ, এটাও ভালো ভালো উড়বে। এটা কি উড়ানো শুরু হয়েছে?
হুম।
আচ্ছা প্রিয় দর্শক, ওটা বাইরে চলে গেল বৃষ্টির কারণে। আসলে এই কবুতরের খোপগুলো ভিতরে রাখা হয়েছে, তাই না?
হুম।
আচ্ছা, এগুলো হচ্ছে জাক, ফুল জাক কবুতর, ফুল জাক।
যাক কবুতর ফুল যাক।
এগুলো হচ্ছে ফুল জাক কবুতর। চোখটা আমরা একটু দেখাই প্রিয় দর্শক, চোখ কিন্তু অনেক সুন্দর, এই কবুতরগুলোর চোখ অনেক সুন্দর এবং সেটিং একটা কবুতর। এগুলো বাচ্চা কাচ্চা বিক্রি করবে তুমি, হ্যাঁ?
হ্যাঁ।
আচ্ছা প্রিয় দর্শক, যদি কারো বাচ্চা লাগে এগুলোর, তাহলে আমাকে বললে, আমার ছোট ভাই হয়, আমি ব্যবস্থা করে দেবো, সমস্যা নেই। এটা হচ্ছে নীলা কবুতর, তাই না?
হুম
আচ্ছা, এটার সাথে আমাদের রাজশাহী কিছু কিছু ক্রস আছে, বাইরের কবুতরের সাথে কিছু ক্রস আছে।
হুম
আচ্ছা ঠিক আছে, সবগুলো মোটামুটি বের করলাম না আরও আছে?
আচ্ছা,
আচ্ছা, আরও আছে কবুতর, ঠিক আছে। আমরা দেখতেছি, এটা দেখছি কালদম, মানে কালশিরা এবং হচ্ছে কালদমের মাঝামাঝি। এটা ভালো কবুতর, এটাও নীলা পাকিস্তানি কবুতর এটা, তাই না?
ঢাকায় বলে।
ঢাকায়।
হুম।
আচ্ছা ঠিক আছে, ঢাকায় আর পাকিস্তানি প্রায় কালারটা এখন সেম সেমই হয়ে গেছে বিভিন্ন জায়গায় ক্রসের কারণে। এটা হচ্ছে তাই,
এটা নয়।
এটা নর। আচ্ছা ঠিক আছে, এটা ছাড়লাম, সব ছাড়া হয়ে গেল। আচ্ছা আমরা একটু কয়েক কবুতর বের করো যেগুলো কালার দেখানো হয়নি।
হ্যাঁ, আরও আছে। আছে।
যে এটা কি কালার?
এটাকে বলা হয় জিরা মুশকি।
জিরা মুশকি। প্রিয় দর্শক, এটাকে বলা হচ্ছে জিরা মুশকি। এটা নর না মাদি?
এটা মাদি।
একটু ভালো করে আমরা দেখাই যে মুশকি কেন বলা হচ্ছে। ছোপ ছোপ, মানে কালোর উপরে ছোপ ছোপ, ফ্রেশ কালো না, এই জন্য আর কি জিরা মুশকি।
ছোপ ছোপ। জিরা মুশকি।
আচ্ছা, কালোর উপরে যদি ছোপ ছোপ থাকে তাহলে সেটা হবে মুশকি কবুতর। আচ্ছা, এটা
এটা নীল চিটা।
নীলিয়া চুটা। আচ্ছা ঠিক আছে, একদম ফ্রেশ মুশকি নাই?
ফ্রেশ আছে।
আচ্ছা দেখি একটু ফ্রেশ মুশকি দেখি আমরা একটু। আচ্ছা প্রিয় দর্শক, এটা দেখাচ্ছি ফ্রেশ মুশকি কবুতর। এই যে মুশকি কবুতরটা হবে যে আপনি দেখতে পাচ্ছেন কালো, কালোর উপরে এই যে ছোপ ছোপ।
ছোপ ছোপ।
আচ্ছা, এক জাগ, আমরা যেটাকে রাজশাহী ভাষায় বলি জাগ, আপনারা বাইরে জানেন হচ্ছে কালো বলে। তো কালোর উপরে ছোপ ছোপ সেটা হচ্ছে মুশকি, আর ফ্রেশ কালোটা হচ্ছে জাগ, রাজশাহী ভাষাতে বলা হয়। আচ্ছা, এটা কি কালার?
এটা লাল চিটা।
লাল চুটা। লাল চুটা অনেকে সুন্দরীও বলে, তাই না?
সুন্দরী ওটা।
সুন্দরীও বলে, লাল চুটা সুন্দরীও বলা যায়, কারণ লালের মধ্যে যদি একটু ফ্রেশটা হয় সেটা হচ্ছে সুন্দরী। আচ্ছা ঠিক আছে, আমরা যে একটা সবুজ দেখতে পেলাম নিচে আছে, এই কালো খোপের নিচে, ওটা একটু দেখবো আমরা। হ্যাঁ, এই কবুতরটা, এটাকে কি বলা হয়?
এটাকে সবুজ কবুতরই বলা হয়।
সবুজ বলা হয়। আচ্ছা, সবুজের মধ্যে যদি আবার পাখাটা যদি সাদা হয় কয়েকটা, তাহলে এটা সবুজ দোবাজ।
সবুজ দোবাজ।
আচ্ছা, দোবাজ,
আর যদি সাদা হয় ন্যাজ তাহলে সবুজ ন্যাংটা।
সবুজ ন্যাংটা, মানে নেশ সাদা হলেই
আবার মাথায় যদি সাদা হয় তাহলে ফুলোর বলে।
সবুজ ফ্লোর, মানে লেস সাদা হলেই ন্যাংটা হয়ে যাবে এটা।
হুম
আচ্ছা, পোশাক পরেই কবুতর ন্যাংটা হয়ে যাচ্ছে আর কি। যাই হোক দর্শক, মজা করতেছি। আচ্ছা, এটাও নীলা কবুতর। আচ্ছা, নীলা কবুতর না এটা?
হুম, পাকিস্তানি।
আচ্ছা আচ্ছা, চলো আমরা এখন ছাদে যাই খাবার নিয়ে।
আর
প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে ছাদে যাব।
এটা ঢাকা বলে।
আচ্ছা, এটা ঢাকায় একটা নর। হ্যাঁ, আমরা এখন ছাদে যাই।
প্রিয় দর্শক, আমরা ছাদে চলে এসেছি। ছাদে কবুতরগুলোকে ছাড়া হলো, সব কবুতর আপনারা দেখতে পাচ্ছেন, এগুলোকে সবগুলোই ছাদে চলে আসছে কবুতর।
আয় আলে আয়।
তোমার এখন কবুতর মোট কয়টা আছে?
30টা।
30টার মধ্যে, আরও বাড়বে তো।
ছিল, কমায় ফেললাম।
তো কবুতর নিয়ে তোমার পরিকল্পনা কেমন?
আমি বড় আরো বেশি করতে চাই।
আরও বেশি করতে চাচ্ছ, তাও কতগুলো? 100 পার?
105।
ওটা দিনে দিনে আর কি।
আয় আয় আলে।
তবে যেখান সেখান থেকে কবুতর সংগ্রহ করা হবে না, আবার রোগ জীবাণু হয়ে নষ্ট হয়ে যাবে আর কি। আচ্ছা, খাবার হিসেবে এখানে কি দেওয়া হচ্ছে? ধান। প্রিয় দর্শক, খাবার হিসেবে কি দেওয়া হচ্ছে আমরা একটু দেখি। ধান দেওয়া হচ্ছে। ধান ছাড়া আর কি দেওয়া হয় খাবার হিসেবে?
ধান, গম, সর্ষে, ভেটকা, চিনে।
ধান, গম, সর্ষে এগুলো দেওয়া হয়, চিনে। প্রিয় দর্শক, বৃষ্টি চলে আসছে, আমরা ভিডিওটা কিছুক্ষণের মধ্যে বন্ধ করে দেব।
আয় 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 আয়
দেখতে পাচ্ছেন কবুতরকে খাওয়ানো হচ্ছে।
আ আ।
কবুতর পেলে অনেক শান্তি লাগে না, ভালো লাগে।
হ্যাঁ, অনেক ভালো।
প্রিয় দর্শক, কবুতর লালন পালন যারা করে তাদের মন মানসিকতা আসলে ভালো থাকে। কবুতর একটা অনেক শখের জিনিস, এটা মন মানসিকতা ভালো করে দেয়। তোমার বাড়ির যেগুলো অ্যাকচুয়ালি যেগুলো টপ কবুতর সেগুলো তো বিক্রি হবে না, কিন্তু ওর বাচ্চা কাচ্চা বিক্রি হবে আস্তে ধীরে।
না। হ্যাঁ।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে বাড়ির টপ কবুতর কিন্তু কেউ বেচতে চায় না। এটা আপনারা অনেকে ভিডিও দেয় বাড়ির টপ কবুতর বিক্রি করবে বলে, এগুলো থেকে আপনারা সাবধান হবেন। আর হাটের বিষয়টা হচ্ছে, হাটে কিন্তু সব ভালো কবুতর পাওয়া যায় না।
হুম।
হাটে তো ভালো কবুতর কেউ বিক্রি করে না, ধরা টরা যা হয় তাই।
না, আপনার ধরা কবুতর বা একটু দুর্বল টাইপের, কাশি আছে, সর্দি আছে,
আর হ্যাঁ, যে দুর্বল, আবার যারা দেখা যাচ্ছে যে তোমার একদম বেশি দিচ্ছে তাদের কথা আলাদা।
তাদের কথা আলাদা, বাড়িতে বিক্রি।
তাও দেখা যায় যে পাশের বাসা থেকে নিয়ে নেয়, তাই না?
হ্যাঁ, ভালো গেলে নিয়ে এলে কিছু খারাপ থেকে যায়, ওগুলো যে হাটে।
বলে হাটে নিয়ে যায়। তারপরেও হাটে হয়তো বা 100টার মধ্যে 5টা কবুতর ভালো থাকে, সেখান থেকে দেখে শুনে কিনতে হবে এবং কেনার পরে বাড়িতে নিয়ে যেয়ে আলাদাভাবে রাখতে হবে। এই তো প্রিয় দর্শক, কবুতর দেখতে পাচ্ছেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।